Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে ষোলোই অক্টোবর, বার হচ্ছে বৃহস্পতিবার। আমি উপরে উঠেছি না, হাঁপিয়ে গেছি, দম ফেলতে কষ্ট হচ্ছে। তা যাই হোক, তো ভিডিওটা শুরু করলাম আজকে ছাদ দিয়ে। ছাদে চলে এসেছি, স্নান হয়ে গেছে, ঘরের সব কাজ হয়ে গেছে। কারণ হচ্ছে হাজব্যান্ড যেহেতু সকাল সকাল দোকান খুলেছে, আমাকে সব কাজটা সেরে ওকে বের করতে হয়েছে, তো তার জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়ে দিয়েছি ওকে, ও বেরিয়ে গেছে। তারপরে আমি স্নান করলাম, এখনও পুজো দেওয়া হয়নি, আগে জামা কাপড় কটা মেলে নেবো, তো তারপরে পুজো দেবো। তো এই দেখো, ওই যে এক বালতি দেখতে পাচ্ছ, আলো তো দেখতে পাবে না, তো যাই হোক আমি ব্যাক ক্যামেরা এসে দেখাচ্ছি তোমাদের। তো জামা কাপড় মেলবো। আর মেয়ে ওদিকে উঠে গেছে, ওকে কিছু দিইনি এখনও খেতে, জল বিস্কুট খেয়েছে। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? দশটা বাজে। হুম, দশটা বাজে। দশটা থেকে দিনটা শুরু করে দিলাম, কারণ অনেকটা সকালে উঠেছি, সাড়ে আটটায় উঠেছি ঘুম থেকে, কিন্তু কিছু মানে শেয়ার করতে পার শেয়ার করতে দেরি হয়ে গেল। কারণ হচ্ছে হাজব্যান্ড বেরোবে, তাড়াহুড়ো করছিল। সকালে চা করে দিয়েছি, হাজব্যান্ড স্নান টান করেই বেরিয়েছে। ওকে টিফিন দিলাম বলতে কেক কিনে নিয়ে এসেছিলাম কালকে, ওই পিস কাটা কেক কিনে নিয়ে এসেছিলাম, ফ্রুট কেক, তো সেটাই দিয়ে টিফিন করে দিয়েছি। বিস্কুট দিয়ে কেক বিস্কুট চা খেয়ে ও দোকানের দিকে গেছে। যেহেতু রুটি করাটা সম্ভব হয়নি আর অত তাড়াতাড়ি, মানে ও বললো যে খাবো না, কারণ কালকে অনেকটা রাত্রে খাওয়া দাওয়া করেছি, প্রায় একটা দশে আমি লাস্ট ভিডিও করেছি, হ্যাঁ দেড়টা বেজে গেছে আমাদের খেয়ে উঠতে উঠতে। তো তার জন্য আর ওকে বললো আমাকে রুটি করে দিতে হবে না, তাই বললাম তাহলে খালি মুখে যাবে, কেক খেয়ে চা দিয়ে খেয়ে তুমি যাও। তো দুটো কেক দিয়ে চা খেয়ে, মানে কেক খেয়েছে, তারপর চা খেয়েছে, খেয়ে তারপরে ও বেরিয়েছে। মানে আমার সাথে যখন খেয়েছে ওটা সেকেন্ড টাইম চা খেয়েছে, ওর ফার্স্ট টাইম চা খাওয়া হয়ে গেছিলো। উঠে স্নান করার আগে একবার চা খেয়ে, না স্নান করে চা খাচ্ছিলো আমি যখন উঠেছি তখন সাড়ে আটটা বাজে। তারপরে আবার আমার সাথে একবার চা খেলো, কেক দিলাম, দিয়ে চা খেলো। তো যাই হোক ও বেরিয়ে গেল, ওকে একটু হেল্প করে দিলাম, ও বেরিয়ে গেল। তো ও বেরিয়ে গেল বেরিয়ে গেল আর আমি তারপরে কাজে লেগে গেলাম। মেয়েকে ওঠালাম, মেয়েকে উঠে বললাম তুই পড়তে বসে যা, যেহেতু ও যাবে আমার সাথে দোকানে, তো তার জন্য ওকে বললাম তুই পড়তে বসে যা। ওর ইচ্ছা হয় বাবার কাছে যাবার, কি সকাল থেকে যে দেখতে পায় না, ওর একবার ইচ্ছা হয় বাবার কাছে যাওয়ার, তো তার জন্যই ওকে নিয়ে যাব দোকানের দিকে। তো <clears throat> ওকে দোকানের দিকে নিয়ে গিয়ে তারপর ও যখন বাবা আসবে খেতে তখন ওর সাথে চলে আসবে। তো আর আমার তখন শুরু হয়ে গেছে সময়, কারণ হচ্ছে এই আজকে বৃহস্পতিবার, সকাল থেকে দোকান খুলেছে, চলবে একদম কালী পুজো অবধি। তো তার জন্য একটু তাড়াহুড়ো করে কাজ বাজ শেয়ার করবো তোমাদেরকে, খুব ছোট করে ব্লগ দিব দেবো আর কি। কারণ হচ্ছে ও দোকানে যেতে গেলে তো দোকানে গিয়ে তো আর ভিডিও কিছু করতে পারি না, ওখানে অনেকটা সময় গ্যাপ হয়ে যায়। তো তার জন্য কালকে যেমন সন্ধেবেলা আসবে বলেছিলাম, ঘরে সন্ধেটাও দিইনি জানো তো।
এমনই অবস্থা হয়েছে। তো যেহেতু সন্ধে দিতে পারিনি, রাত্রে এসে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম, যেটা আমি করে থাকি, তো একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম। তো আজকে যেন বাসন টাসন সব মেজে রেখেছি, কিন্তু কালকে না ফুল আনতে পারিনি। মানে কি বলবো, ফুল ভেবেছিলাম সকালে নিয়ে আসবে, কিন্তু আজকে না পুজো, আমি ফুল দিয়ে পুজো দিতে পারবো না, মানে ঘট বসাতে পারবো না লক্ষ্মীবারে। ঠাকুরকে বলছি কিছু মনে করো না আর কি, কি বলবো বলো, কারণ হচ্ছে এখন হাজব্যান্ড আমাকে ফুল এনে দেবে, বা আমি এখন যাব তারপরে ফুল এনে পুজো করতে গিয়ে না অনেকটা দেরি হয়ে যাবে। আবার যেহেতু হাজব্যান্ডের দোকানে যেতে হবে, মানে সবটাই যেহেতু আমাদের দুজনকে মিলিয়ে করতে হয়, তো খুবই সমস্যা হয়ে যায়। এবার কি দোকানে যদি কেউ থাকতো ও ফুলটা কিনে আমাকে দিয়ে যেতে পারতো, কিন্তু সেরকম কেউ নেই, এখন দোকান খুলে চলে আসাটাও সম্ভব না। ওই জন্য আনলাম ঠিক আছে, ঠাকুর সবই দেখছে, কি করব। আজকে একটু জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিই, পরে বৃহস্পতিবার ভালো করে পুজো দিয়ে দেবো। তো এই একটা প্ল্যান আছে। তো পুজো হবে না ওইভাবে দেওয়া ফুল দিয়ে, কিন্তু জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবো। বৃহস্পতিবার কিছু করতে পারছি না, আমারও খুব খারাপ লাগছে, যেহেতু একটা দিন বৃহস্পতিবার ঘট না পাতলেও খারাপ লাগে, তো তার জন্য একটু খারাপ লাগছে। তো যাই হোক, ওদিকে দেখি কি হয়। তো মেয়েকে পড়তে বসিয়ে এসেছি, মেয়েকে গিয়ে দুধ দেবো, মেয়ে দুধ খাবে বলে দিয়েছে, দুধ আর ওই ফিলস ওর খাবার আর কি, ফিলস দিয়ে দেবো। আর আমিও কেক খেয়ে চা খেয়ে নেবো, আর টিফিন করবো না, একেবারে ডাইরেক্ট রান্না করে নেবো, করে তাড়াতাড়ি করে দোকানে চলে যাব, দোকান থেকে ফিরবো ওই দুপুর হয়ে যাবে। তো যাই হোক চলো। আর বিকেলবেলা তো এখন খুব ছোটো ছোটো করে ব্লগ হচ্ছে, তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। বিকেলবেলাটা পুরোটা মানে সন্ধে যদি আমি চারটের সময় দোকানে যাই, চারটে থেকে সে রাত্রির বারোটা, বুঝতে পারছো তো কতটা গ্যাপ, মানে কিচ্ছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, দোকানটাও তো সামলাতে হবে, তো ঘর দোকান সব কিছু মিলিয়ে চলতে হয় চলতে হয়। তাই হোক, মানে সেটাই আর কি, আমাদের যেহেতু অন্ন জোগায়, তো তার জন্য তাকে তো আমাকে সময় দিতেই হবে। তো চলো, অনেক বক বক করলাম, আজকে দিনটা এখান থেকে শুরু করে দিলাম, সকাল ছাদ থেকে শুরু করে দিলাম। তো সবাই ভালো আছো কিনা সবাই একটু কমেন্টে জানিও। আর চলো তাহলে পরে আসছি, আগে মেলে নিই জামা কাপড়গুলো। তো এই যে এক বালতি জামা কাপড়, এগুলোকে মেলে নেবো, ছাদ খালি আছে। আর কালকের মেয়ের একটা প্যান্ট আর আমার একটা নাইটি, এগুলো একটু ভেজা ভেজা ছিল, সেটা বাইরে করে দিয়ে গেছে হাজব্যান্ড, এটা তুলে নিয়ে চলে যাব। আর এই জামা কাপড়গুলো সব মেলে নিই। তো কমপ্লিট, ছাদের সব জামা কাপড় মেলে দিয়েছি, এই যে কমপ্লিট হয়ে গেছে একদম, একটাই দড়ি খালি আছে, বাদবাকি সব ফুলফিল হয়ে গেছে। চলো এদিকের কাজ মিটে গেছে, এবার নিচের দিকে যাই, নিচে গিয়ে এবার রান্না করতে হবে। চলো নিচে যাব, নিচে গিয়ে দেখি রান্না বসিয়ে দিই, একটু চা খাবো, তারপরে রান্না বসাবো। তো রান্না বসাবো কি, আগে তো আমাকে করতে হবে পুজো, তারপর তো আমি রান্না বসাবো। তো চলো আগে পুজোটা দিয়ে নিই ঝটপট, তারপরে চা করবো, মেয়েকে টিফিন দেবো, তারপরে দেন রান্না বসাবো। চলো পরে পুজোটা দিই, পরে আসছি। মেয়ে ঘুম থেকে তো উঠেই গেছে, এই যে লিখতে বসে গেছে ও, ওকে লেখা আছে, ও লেখাগুলো কমপ্লিট করে নিই। তো এদিকে আমার বিছানাপাটি সব গোছানো হয়ে গেছে, ঘর বাড়ি তো পরিষ্কারই রয়েছে। আর এই দেখো এই জায়গাটা পুরো খালি, এই জায়গাটা পুরো খালি হয়ে গেছে, কারণ হচ্ছে মালপত্র নিয়ে বেরিয়ে গেছে। এখানে দেখো ক্যারেট ফ্যারেট সব বেরিয়ে গেছে, একটু অগোছালো রয়েছেই, কিছু করার নেই, সবটা যেহেতু করতে হচ্ছে, মানে নেওয়া থোয়া করে। তো যাই হোক, এগুলো এইভাবেই থাকবে। এগুলোতে সব মাল আছে, প্রচুর প্রচুর মাল আছে, যেটা তোমাদের একটা দেখাবো। তো এই দেখো মাটির এই সব প্রদীপগুলো কি সুন্দর না, কি ভালো লাগে দেখতে। এগুলো সব পঞ্চপ্রদীপ। তো এই সব ডিজাইনের প্রচুর এর মধ্যে রয়েছে, মানে এক একটা এক এক রকম ডিজাইনের রয়েছে, প্রচুর রকম ডিজাইন আছে। তো এই হচ্ছে, আর এই একটা আছে, আমি জাস্ট দেখাচ্ছি কারণ দোকানে গিয়ে তো তোমাদের দেখাতে পারি না আমি। তো এই দেখো এই একটা ডিজাইন, এটা হচ্ছে ফুলের মধ্যে পঞ্চপ্রদীপ, কি সুন্দর না। তো এর মধ্যে সব এইগুলোই রয়েছে, এর মধ্যেও প্রায় ওই সব টাইপেরই জিনিস আছে। এই যে ঘট প্রদীপ টাইপের এইটা আছে, দেখি এটা মনে হয় ওইটাই যেটা দেখালাম না, এটা এটা হ্যাঁ এটা ঘট প্রদীপ। তো এই দেখো এই সব টাইপের সব রকম ডিজাইনের জিনিস আছে। তো এইগুলো এতে সব আছে, থাক চলো ওইগুলো সব ওরকম থাক, আমি ওগুলো পরে মানে হাজব্যান্ড আবার পরে দোকানে নিয়ে চলে যাবে কোনো এক সময়, আমি গিয়ে পুজোটা দিয়ে নিই, কারণ আজকে বৃহস্পতিবার বললে আমি তোমাদের পুজো সেইভাবে দিতে পারবো না, জল বাতাসা দিয়ে দিই ঠাকুরকে, তারপরে রান্নার দিকে চলে যাই। দেখো ঠাকুরের বাসন আমার সব মাজা হয়ে গেছিলো, সব বাসন টাসন মেজেও আমি পুজো দিতে পারলাম না ঠাকুরকে, আর ফুলের জন্য অসুবিধা হয়ে গেলো। সব আমার এখানে মাজা বাসন সব মেজে ঘষে রেখেছি, পুজো দিতে পারছি না। দেখো ঠাকুর খালি করে দিয়েছি ঘট ফট, আর এখানে এই যে জল আনার জন্য ঘটি আর বালতি ছিল। এই তো আমার ওদিকে পুজো ফুজো সব দেওয়া হয়ে গেছে, আমি রান্নার দিকে চলে এসেছি। আগে করছি মেয়ের জন্য দুধ গরম, মেয়েকে দুধ দেবো টিফিনে। তো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, আর এদিকে চাল দিয়ে একেবারে দুবেলার মতো ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়েছি জানো, আমার না ওই দুবেলায় যে পুরোপুরি হবে সেরকম হয় না, একবেলা ভালো সকালটা হয়, যেহেতু আমার অভ্যাস নেই দুবেলার ভাত একসাথে বসানো। যখনই আমি বসিয়েছি রাত্রিবেলা হয়, মানে এক মুঠ হলেও ভাত আমার থাকে, সেটা ঠিক আছে, কিন্তু দুজনের বা তিনজনের পুরোপুরি হওয়া ভাত সেটা আমার হয় না। ওই মেয়ে যেহেতু ননদদের ঘরে খেয়ে নিচ্ছে, তো তার জন্য একটু মুক্তি আছে, তো যাই হবে দুজনে হাজব্যান্ড ওয়াইফ খেয়ে নেবো, এইটাই আর কি ভেবে বসিয়ে দিয়েছি দুবেলার মতো ভাত, কারণ এসে না অনেকটা দেরি হয়ে যায়, রুটি করি বা ভাত করি, তো ওই জন্য আর তরকারি করব কি, চলো তোমাদের বের করে রেখেছি দেখিয়ে দিই। লাউটা আজকে করব, মাছের মাথা আছে সেটা দিয়ে লাউ করব, আর এইটুকুনি পেঁপে আছে আমার জন্য সেদ্ধ দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে পেঁপে লাউ ঘন্ট করতে একটু সময় লাগবে, আর ডাল করে ফেলবো তাহলেই হয়ে যাবে। আর মেয়ের জন্য মাছ ভাজা করে দেবো, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। রাত্রে লাউ থাকবে, আমার আর হাজব্যান্ডের ডাল দিয়ে লাউ লাউ তরকারি দিয়ে হয়ে যাবে, এইটাই করব। ওই জন্য ঠিক করলাম যে একবারে রান্না করব, দুবেলা হয়ে যাবে। যেহেতু কালকে মাছ খেয়েছি, মাছ আজকে করছি না, আবার একটা দিন দুটো দিন বাদ দিয়ে মাছ করব।
তো চলো এই রান্না বান্না করে নেবো আজকে, ঝটপট করে নেবো। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা, প্রায় না সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি একটু বসাবো আমার জন্য চা, তো চা খাবো, মেয়েকে টিফিন দেবো। আমি চা খেতে খেতে লাউটা কুটে নেবো, তাহলে কি হবে, চাটা খাওয়া হয়ে গেল, আজকে লাউটাও কোটা হয়ে গেলো। তবে হ্যাঁ, লাউটা না ফালি দিয়ে যায়নি হাজব্যান্ড, আজকে আমাকেই ফালি দিতে হবে, কিছু করার নেই, ঘরে যেহেতু কেউ নেই তো ফালি তো আমাকেই দিতে হবে, মানে ছেলে বলতে কেউ নেই, ওই দিয়ে যায়। আমার প্ল্যান ছিল না, নাহলে আমি ওকে বলতাম সকালবেলায় যে তুমি লাউটা ফালি দিয়ে যাও। ও লাউ হোক বা লাউটাই বেশিরভাগ আমাদের ঘরে হয়, চাল কুমড়ো খুবই কম খাই, খাই না বলতে গেলে। তো সেই জন্য লাউটা না ফালি দিতে ভুলে গেছি, তো আমি দিয়ে দেবো, ওই আড়াআড়িভাবেই দেবো, মানে লম্বাভাবে দেবো, গোল করে দেবো না। তো যাই হোক, একা একাই করতে হবে যখন, করে নিই, পরে আসি। মেয়ের জন্য দুধ আর ফিলস চলে এসছে, ও খেয়ে নেবে। লেখার হয়নি মা, লেখা এখনো আর একটু বাকি আছে।
আর একটা
আচ্ছা এটা করে নাও, এটা বাকি আছে, করে খেয়ে নাও, সর ফেলো না, তুমি তো আবার সর খাও না, সর ফেলো না,
সত্যগুলো আমি রেখে দিই।
সাইড করে ফেলে দেবে। তো ওই খাওয়া দাওয়া করে নাও। তো অনেক দিন হয়ে গেছে আমি একটু দুধ চা, ঘরের দুধ চা খাইনি, মার্কেটে গেলে তো দুধ চা খাওয়াই হয়। তো ভাবলাম যে একটু দুধ চা করব, তো তার জন্য অল্প করে দুধ চা বসিয়ে দিয়েছি। তো এই দেখো আমি দুধ চা বসিয়েছি আমার মতো করে একটুখানি, তো এটা আজকে খাবো, ইচ্ছা হয়েছে। আর এদিকে ভাত মোটামুটি গরম হওয়া শুরু হয়ে গেছে জল। দেখো কালকে এই কেকটা এনেছিলাম, এই বড় বড় পিস কাটা কেকটা, এটাই হাজবেন্ড সকালে খেয়ে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর এখন খাওয়ার নেই, বিকেলে যদি দোকানে গিয়ে খিদে লাগে তখন নিয়ে যাব, এটা ইচ্ছা আছে। খেতে চায় না গো, নিয়ে যাব কি। তো যাই হোক এটা আর কি এই রয়েছে, যদি খায় বিকেলে খাবে, না কালকে আবার দেখা যাবে। চা আমার খাওয়া হয়ে গেছে, চা খেতে খেতেই আমার লাউ কোটাও কমপ্লিট হয়ে গেছে। আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে তার জন্য পেঁয়াজ are great করা আদা নিয়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি আদা। আর মেয়েরও ওখানে খাওয়া হয়ে গেছে। আর এটার মধ্যে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ সিটি ছেড়ে দিয়েছে, আর ভাত হয়ে এসছে, উবুর দেবো। তো এই যে ফ্রিজ থেকে মাথা বার করে নিয়েছি, এখানে দুটো মাছের মাথা আছে আর দু পিস মাছ আছে মেয়ের আর হাজবেন্ডের। এটা নুন হলুদ মাখাবো। প্রেশারটা খালি করে যে পেঁপে সেদ্ধ বার করে নিয়েছি, আর প্রেশারে দিয়ে দিলাম হচ্ছে লাউটা, এটাকে ভাপিয়ে নেব। ভাতও উল্টে দিয়েছি, মানে উবুর দিয়ে দিয়েছি, আর এখানে এই যে প্রেশার বসিয়ে দিয়েছি লাউটা সিটি হওয়ার জন্য। এদিকে ওটা ভাপাতে থাকি, আর এদিকে মাছে নুন আর হলুদটা মাখিয়ে নিই। যত তাড়াতাড়ি করা যায় সেটাই আর কি করছি, মানে একদম লেট না করে। আর মেয়ের ওদিকে পড়া হয়ে গেছে, মেয়ের টিফিনও হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে, আর এখন প্রশ্নই নেই চায়ের। তো এই যে এই যে নুন আর হলুদটা মাথা মাথায় মাথায় বলছি মাথায় মাখিয়ে নিই। আর আমার না কালকে এই আঙুলের এই সাইডটায় চামড়া উঠেছে, ভীষণ ব্যথা, তো দেখি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ইচ্ছা আছে মাখিয়ে নেব, হাত দিয়ে যায় না কোথায় খোঁচা লেগে যাবে।
আর আমরা মাছের মাছের মাথার আর কি কাংসা যেহেতু খাই না, ফেলেই নিয়ে আসে হাজব্যান্ড, পরিষ্কার করে একদম নিয়ে আসে, সুবিধা হয় ওতে। তো চল এটা মাখিয়ে নিয়ে বসিয়ে দেবো, ওটা ভাজাটা বসাবো, তো ততক্ষণে আর কি সিটি হয়ে সেদ্ধ হয়ে যাবে, তারপরে রান্নাটা চাপিয়ে দেবো, তো হয়ে যাবে। আর এই যে মাছ বলতে এই একটা এই মাছ আছে, লেজার ওপরের একটা মাছ আছে, আর একটা আছে এই যে এটা হচ্ছে আগের, মানে কালকের যেই মাছটা এনেছে সেই মাছটার না, তার আগের একটা মাছ ছিল সেই মাছটা। তো সেগুলো সবই নুন হলুদ আর কি মাখিয়ে নিচ্ছি, ভেজে দেবো। ওই দুটো আর রেখে লাভ নেই, তো ভেজে দেবো। তো চলো এটা মাখানো প্রায় আমার তো হয়ে এসছে, তো ভাজাটা বসিয়ে দিই, দেরি করলেই দেরি হবে, আমারও যেতে সময় লেগে যাবে। আর এখন ঘড়িতে বাজে বারোটা দশ। তো চলো ঝটপট এটা রান্নাটা বসিয়ে দিই। দেখো বেসিনে এই কটা বাসন আছে, সব টিফিন বলো মাছ ফাছের বাসন আছে, এগুলোকে মেজে এই যে গামলাটায় খালি আছে উবুর করে দিই। যে বাসন আমার সব মাজা হয়ে গেছে, উবুর করে দিয়েছি। আর এই এই গ্যাসটা এই গ্যাসটাতে কড়াই বসাবো, তো তার জন্য এই গ্যাসটাতে এই প্রেশারটাকে বসিয়ে দিই। এটা আস্তে আস্তে হতে হতে আমার কড়াইটায় মাছ ভাজা হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, এই যে তেলও দিয়ে দিয়েছি কড়াইতে গরম হওয়ার জন্য, আর মাছগুলো ভেজে নেব তার জন্যই। তো এই যে একটা একটা করে দিয়ে দেবো মাথা, ভীষণ ভয় লাগে মাথা ভাজতে, বাবা সত্যিই ভয় লাগে। দিয়ে দিলাম মাথা, তো ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তো আগের যে মাথাটা দিয়েছিলাম এই যে ভেজে তুলে নিয়েছি, এটা সেকেন্ড মাথাটা দিয়ে দিয়েছি। আর এই দুটো মাছ ভাজলেই হয়ে যাবে। তো মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলেই হবে। এক সাইড ভাজা ভালো মতো হয়ে গেছে, তো এই সাইডটা ভাজা হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো। এত ফোটে না, ভয় লাগে জানো দাঁড়াতে। এখানে মাছের মাথা দুটোই ভাজা হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিলাম এই যে দু পিস মাছ ছিল সেই মাছটাই ভাজা করতে, কারণ এরপর আর কড়াই রাখবো না, তো তার জন্যই ভেজে নিচ্ছি। আর এদিকে লাউটাও এখন আমার খোলা হয়নি প্রেশার থেকে, মানে প্রেশার সিটি ছেড়ে দিয়েছে, বাট এখনো খোলা হয়নি আমার। তো এখনো না সিটি এখনো আছে গো। তো এই দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে প্রেশার খুলে নিয়েছি, এটা জল ঝরিয়ে নেব। তো তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে পেঁয়াজ কুচনো, কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো হচ্ছে গোটা গোটা দুটো লঙ্কা, এই যে ভেঙে এটাকে ভালো করে ভেজে নিই।
তো এই যে জল ঝরিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে লাউটাকে, এদিকে তো পেঁয়াজ ভাজা বসালাম তোমাদের বললামই। তো এটা হতে থাক, ভাজাটা একটু হোক, তার মধ্যে আদা দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ, নুন আর একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে লাউটা দিয়ে কষিয়ে মাছের মাথা দিয়ে নামিয়ে নেবো। চলো এটাকে রেডি করে নিয়ে তারপরে এখানে সব মশলা ভেজে কষিয়ে তারপর লাউটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ডাল। আমার না ডালের কথা মনেই ছিল না, তো ওই জন্য লাউটা নামিয়ে ডালটা বসিয়ে দিলাম। এই যে নুন আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে ডালটা আর কি সিটি মেরে নেবো, কারণ আমাদের সেদ্ধ ডালটাই বেশি খায়। তো চলো এটাকে সিটি মেরে নিই। তো এই যে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর এটাকে ঘরে রেখে দিই। তো ওদিকে তো রান্না চলছে, আর মেয়েকে আমি একটু দিলাম মাছ ভাজা। মাথার থেকে যে মাছ হয় না, তো ওই যে মাথার যে কানের যে মাছগুলো থাকে না, তো সেই মাছগুলো আমার মেয়ে এখন বসে বসে খাচ্ছে। এই যে লাউটা কষিয়ে মাথাগুলো দিয়ে দিলাম, এটা দিয়ে এবার কষিয়ে নেব। এই মাথাগুলোকে ভাঙতে হবে, আমি আগে ভাঙি না, আমি একেবারে তরকারিতেই ভাঙি, নাহলে না ঘিলুগুলো একদম পুরো বেরিয়ে আসে। তরকারিতে তাহলে কি মিশে যায়, অসুবিধা হয় না। বেশি টুকরো করবো না, কারণ ছোটো মাথা তো, দু টুকরো করে করে দেবো, হয়ে যাবে। চলো রেডি করে নি গো, দেরি হয়ে যাচ্ছে, অনেক অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এই দেখো সব রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাসও পোছা হয়ে গেল, ভিজা কাপড় দিয়ে পুছে নিলেই হয়ে যাবে আমার গ্যাস, মানে রান্নাঘর আর কি। চলো পুছে নিই, কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছি। পরিষ্কার নিজের নিজের কাছে, তাই না? তুমি যেমনভাবে পরিষ্কার রাখবে সেটা সেইভাবেই পরিষ্কার থাকবে, তাই তো? আমি তো তাই মনে করি। তো আমি যতটুকুনি পারলাম করে নিলাম পরিষ্কার, কেন সময়ের দিকে তাকিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, তার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। চলো একটু ধুয়ে নিয়ে আসি এই কাপড়টা আর একবার। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পোছাও কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ওখানে কাপড় মেলা রয়েছে, গ্যাস পোছা কমপ্লিট হয়ে গেছে, আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। খুব পরিষ্কার করে দিয়েছি পুছে, এই যে কাপড় ধুয়ে মেলে দিয়েছি, পুরো গ্যাস একদম আমার মতো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো সব রান্নার বাসন সব মাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এ দেখো আজকে অনেকটাই ভাত করেছি, ভাত হয়ে গেছে।
এখানে এই যে মাছ ভাজা আছে, দুজনের দুটো, মেয়ের আর হাজব্যান্ডের। আর এখানে এই যে সেদ্ধ ডাল আছে, পেঁপে সেদ্ধ আছে, পেঁপে সেদ্ধটা আজকে ভেঙে গেছে তুলতে গিয়ে। আর আছে হচ্ছে এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আজকে এই হচ্ছে রান্না আমার, সিম্পলের মধ্যে একদম দুবেলার মতো করে ফেলেছি। তো এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। মেয়ে এই যে চারখানা লাল আঙুর, আঙুরগুলো সাইজগুলো বেশ বড় বড়, তো এই যে চারটে বের করেছে, তো এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবে দুপুরবেলা খাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে একটা পনেরো, আমি আর মেয়ে খেয়ে নেব। একটা পনেরো বাজে, কারণ হচ্ছে হাজব্যান্ডের কাছে যেতে হবে, তোমাদের তো বলছি বলেইছি আগে যে হাজব্যান্ডের কাছে যেতে হবে, তো তার জন্য আমি খেয়ে বেরিয়ে যাব, কারণ আর আমার হয়তো এর মধ্যে আসা হবে না। আর একদম আবার হয়তো দুপুরবেলার পর হয়তো আসবো চা করার জন্য আর সন্ধে দেওয়ার জন্য। এখন জানি না, আমি কিছু শিওর জানি না আমি আসতে পারবো কি না, তবে হাজব্যান্ডকে বলবো মেয়েকে দিদির ঘরে, এখন মেয়ে আমার সাথে যাবে হাজব্যান্ডের দোকানে, তারপরে যখন হাজব্যান্ড আসবে ও চলে আসবে হাজব্যান্ডের সাথে, এসে দোকানে যাবে, ও আবার যখন দোকানে যাবে মেয়েকে ননদের ঘরে রেখে দিয়ে চলে যাবে, একেবারে দিয়ে যাব। তো তার জন্যই আর কি আমার সাথে মেয়েরও আর দেখা হবে না হয়তো, মানে এই মুহূর্তে, সে হয়তো রাত্রিবেলা আবার দেখা হবে। আর তার মধ্যে যদি আমি আসতে পারি তো অতি উত্তম, মানে মেয়েকে আমি ঘরে আনতে পারবো। তো দেখা যাক কি হয়। তো চলো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে রেডি হয়ে দোকানের দিকে বেরোবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর যা যা বাসন ছিল মেজে ফেলেছি, আর যা এখানে খাবার দাবার রয়েছে হাজব্যান্ড এসে খাবে, আর বাদ বাকি যা থাকবে তুলে দেবো। আর ওখানে ওই যে খাবার মেয়েও আমার সাথে খেয়ে নিল, এক থালাতেই খেয়ে নিলাম। কেন তবে ডাল ভাত খায়নি, ও লাউ দিয়ে ভাত খেয়েছে। এই প্রথম আজকে ও লাউ দিয়ে ভাত খেয়েছে, তো ওর বাড়ি খুব টেস্ট লেগেছে, টেস্টি হয়েছে বললো যে আবার করলে আবার খাবো, মানে আজকে তো খাবেই কিন্তু আবার করলে আবারও খাবে, মানে আর না করবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো। আর এখন ঘড়িতে বাজে একটা কুড়ি, সরি একটা চল্লিশ, একটা চল্লিশ বাজে। তো চলো বেরিয়ে পড়ি, হাজব্যান্ড আবার আসবে, সে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাবে। এই মাত্র দোকান থেকে বাড়ি আসলাম, এখন বাজে প্রায় ছটা বাজতে যাচ্ছে। তো আগে বসাবো চা, তো তার জন্য এই দেখো চা বসাবো বলেছি, কিন্তু ঝিকগুলোকে সব ওইদিকে আছে যেহেতু রান মানে পড়লো, দেখেছো কাজ বাড়ে কেমন আমার তাড়াহুড়োতে, দেখো জল পড়ে গেছে। যাই হোক দেখো জল পড়ে গেল, আমি জল রেডি করেছি চায়ের জন্য, চিনি দিয়ে দিয়েছি ওতে, এটা মুছে নিই, নাহলে না চিনি জল তো পিঁপড়ে হয়ে যাবে, আর হলে পরেই আর ওই এইগুলোর ভেতরে ঢুকে যাবে পিঁপড়েগুলো, গিয়ে বাসা করে থাকে। তো পোছা হয়ে গেল। তো এখানে সব বাসনগুলোকে খালি করব, করে ঝিক বার করব। আর এখন যদি আমি ঝিকটা নিই ওই থালা দুটো সব হুড়মুড় করে নিচে পড়বে, অতএব তার জন্য আর কি আমি এটাকে গুছিয়ে নিয়ে আসছি। তো এই যে আগে ঝিকটাকে বার করে নিলাম, নিয়ে গ্যাস জ্বালিয়ে দিলাম। এই যে চায়ের বাটি বসিয়ে দিই, এটা হতে হতে ওদিকে গুছিয়ে নেব। মেয়েকে টিফিন দিয়েছি, এই যে এখন খাবে ও লাভ বাইট কেক, ও এটা পছন্দ করে কেকটা খেতে, তো এটা খেয়ে পড়তে যাবে বললো আমাকে। আর চা এখন আমি করছি, বসিয়েছি আর কি চা, এটা মেয়ে খাক। চামচ দেবো মা?
দাও।
খেয়ে নাও। এই যে এদিকে চাও আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। দোকানের জন্য খিদে পেয়ে যায়, তো তার জন্য ঘরে কেক ছিল, আজকে এই কেক তিনটে নিয়ে নিলাম, আর এতে বিস্কুট নিয়ে নিলাম, এগুলো দোকানে খাওয়ারের জন্য। তো আমার মেয়ে আর হাজব্যান্ড দুজনে মিলে ছাদে গিয়ে সব জামা কাপড় তুলে নিয়ে এনে রেখেছে। এখন জানি না এটা গোছাতে পারবো কিনা, তবে ওদিকে চা হতে হতে চেষ্টা করব গোছানোর। খাটের অবস্থা দেখেছো? বাবা মেয়ে ঘরে ছিল, অত্যাচার করে গেছে ঘরটারে। আর এখানে এই যে জামা প্যান্ট, এই যে জামা প্যান্ট, এগুলো দেখি এগুলো কি করি, গুছিয়ে ফেলবো কিনা। আর মেয়ে ওদিকে সন্ধে দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমি এদিকটা গুছাচ্ছিলাম, তো মেয়েকে বললাম মানা একটু তুই সন্ধেটা দিয়ে দে, কারণ হচ্ছে আমার আমাকে আবার পুরো চেঞ্জ করতে হবে, তারপরে সন্ধে দিতে হবে। তো তার জন্য মেয়েকে বললাম যে তুই দিয়ে দে, তো মেয়ে দিয়ে দিয়েছে সন্ধেটা। তো একটু আমার হেল্প হয়েছে, তার জন্য আমি ওদিকে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। ওই দেখো গামলার সব বাসন সরিয়ে দিয়েছি, ওটা হচ্ছে এখন চা করেছি, তো চায়ের বাসনটা ওটা। আর এর মধ্যে সব রেডি করে নিয়েছি, চা বিস্কুট কেক সব আমি রেডি করে নিয়েছি, কারণ এখন তো ফিরতে লেট হচ্ছে, তো খিদে পেয়ে যাবে, তার জন্যই আমি কেকটা কিনেছিলাম যে সকালে টিফিন খাবে, আর যদি হয় সন্ধেবেলায় টিফিন খাবো। আর দিকটা গুছিয়ে নেওয়ার, তো গুছিয়ে নিয়ে তারপরে বেরাবো ভাবছি। চলো এগুলো গুছিয়ে নিই। আর মেয়েও হেল্প করছে আমার সাথে সাথে, ওই যে মেয়ে টুকটুক করে গুছাক আর আমিও গুছিয়ে নিই, তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি কাজ, তাই না? বলে না সবে মিলে করো কাজ, হারি জিতি নাহি লাজ, তো সেই ব্যাপার। মেয়ে অনেকটা শিখে গেছে আমাদের এরকম ব্যবসার জন্য, মেয়ে অনেক কিছু শিখে গেছে, নিজে খেতে শিখেছে, নিজে মানে নিজে খেতে ও অনেক ছোট থেকেই শিখে গেছে, ও দেড় বছর বয়স থেকে ও নিজে খাওয়া শিখেছে, মাছ বেছে খেতে শিখেছে। এটাই হোক, এদিকে মেয়ে অনেক টুকটাক কাজ, মানে খুব বেশি কাজ না হলেও যেমন বিছনা গোছানো, তারপর টুকটাক করে জামা কাপড় গোছানো, নিজের জিনিস গোছাতে শিখে গেছে, এখন অনেকটা সন্ধে দিতে শিখে গেছে, এগুলো অনেক কিছু শিখে গেছে। তো যাই হোক, আমার একটু হেল্প হয় তার জন্য। তো কিছু করার নেই, আমাদের ঘরের তো মেম্বার এই তিনজনই, তার মধ্যেই করতে হয়। এবং আমি বলেছি সবসময় যে পড়াশোনা বজায় রেখে সব কিছু করবে, পড়াশোনাটা আগে তারপরে বাদবাকি কাজ, তো সেটাই করে। করার পর যদি কিছু কাজ থাকে তখন কাজ করে দেয়। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় ছটা বাজে, ছটা বেজে গেছে, ছটা পনেরো বাজে। তো যাই হোক চলো আমি এদিকটা মিটিয়ে নিই, আর ওদিকের আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বিছনাটা ততক্ষণ ধূপটা জ্বলতে জ্বলতে আমি দেখো না ঘরের ধূপও জ্বালাতে পারিনি, কারণ মেয়ে দিতে পারলো, মানে মেয়ে এখানে দিতে পারবে না, আর আমি না করেছি দিতে। ও মানে ওপরটা প্লাস্টিক পাতা আছে তো, তো একটু ভয় লাগে, তো তার জন্য মেয়েকে বললাম যে শুধু ঠাকুরটা দে, আমি এদিকটা ইয়ে করে নেবো। তো ধূপ ঘরে আর জ্বালানো হলো না। দেখো সোফাতে যা জামা কাপড় ছিল সব গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, আর এদিকে বিছনাও সব গুছিয়ে ফেলেছি গুছিয়ে ফেলেছি। তো আমরা পুরো রেডি, এবার বেরিয়ে পড়বো। আমি একটু চুল টুল ঠিক করে বাঁধলাম, তো মেয়েকে মেয়েকে চুলটা বেঁধে দেবো। ও ভুলে গেছি মেয়েকে চুল বাঁধার কথা, মেয়েকে শুধু চুল বেঁধে দেবো তাহলেই হয়ে যাবে। তো চলো মেয়েকে রেডি করে নিই, বেরিয়ে পড়বো।
এই যে মেয়েকে চুল বেঁধে দিলাম, মেয়ে পুরো রেডি যাওয়ার জন্য, তো আমিও রেডি। চলো বেরিয়ে যাই, আর লেট করবো না একদম। সাড়ে ছটার মধ্যেই চলে যাওয়ার চেষ্টা করছিলাম, তো এখন প্রায় সাড়ে ছটাই বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট বাকি আছে। তো চলো বেরিয়ে যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই মাত্র বাড়ি ফিরলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা সবে বেজেছে, এখনও মাল কিচ্ছু গোছানো হয়নি। এই দেখো সব মাল এখানে ঢুকছে, হাজব্যান্ড ঢোকাচ্ছে, আর আমি এখন কিছু গরম করিনি, সব ভাত সাত বার করে রাখলাম। এগুলো সব একটু ঠান্ডা ছাড়ুক, ততক্ষণ একটু ওষুধ খেয়ে বসি। কোমরে আর কিছু নেই, কোমর টাইট হয়ে গেছে, মানে কোমরটাকে একটু মনে হচ্ছে শুয়ে দিতে পারলে ভালো হয়, মানে রেস্ট দিতে পারলে ভালো হয়। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর ওগুলো গরম করব। তো রেস্ট নিচ্ছিলাম, ভাবলাম যে গরমটা করে নিই একেবারে। তো ভাত এদিকে হয়ে গেছে, গরম করে নিয়েছি, আর এদিকে ডালও গরম করে নিয়েছি, তরকারিও গরম করে নিয়েছি। এদিকে এই যে ভাত গরম করে উবুর উবুর দিয়ে দিয়েছি। তো এদিকে তো সব কাজকর্ম শেষ হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে একটা বাজে দশ মিনিট বাকি। তো এদিকে কাজকর্ম তো হয়ে গেছে, এদিকে সব গরম মানে গরম হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়া আর শোয়া। আবার যেহেতু কাল সকালে উঠতে হবে, তাড়াতাড়ি করে যদি একটু না শুতে পারি তাহলে অসুবিধা হয়ে যাবে, কালকে অনেকটা প্রেশার আছে। তো এই আর কি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।